তোমার নিঃশ্বাসে আমার শ্বাস খুঁজে পাই।
প্রশংসা কুড়াচ্ছেন ধীমন বড়ুয়া। রিলিজ হয়েছে সাংবাদিক ও কণ্ঠশিল্পী সানি আজাদ এর নতুন গান তুমি ছাড়া শূন্য জীবন। গানটিতে সানি আজাদের সাথে কণ্ঠ দিয়েছেন কণ্ঠশিল্পী মন।
তুমি ছাড়া শূন্য জীবন, শান্তি কভু নাই।
17ই নভেম্বর গানটি রিলিজ হয় আর3 টিউন ইউটিউব চ্যানেলে। সানি আজাদের কথায় গানটির সুর ও সঙ্গীত করেছেন আহমেদ সজীব। গানটির মিউজিক ভিডিওতে মডেল হিসাবে ছিলেন dhimon বড়ুয়া ও বৃষ্টি চৌধুরী। কোরিওগ্রাফিতে ছিলেন মাইকেল বাবু। গানটির প্রযোজনা করেছেন dhimon বড়ুয়া। পাশাপাশি গানের মডেলও ছিলেন তিনি।
তুমি ছাড়া শূন্য লাগে বৃথা এ জীবন।
গান রিলিজ হওয়ার পর ব্যাপক প্রশংসা পাচ্ছেন dhimon। তিনি বলেন, গানটি অসাধারণ। প্রথম মিউজিক ভিডিওতেই কাজ করলাম। গানটি রিলিজ হওয়ার পর সবাই প্রশংসা করছেন, এটা সত্যিই ভালো লাগার। সামনে আরও অনেকগুলো কাজ হাতে রয়েছে, একে একে বাকিগুলো কাজও করব।
তুমি ছাড়া শূন্য জীবন, শান্তি কভু নাই।